আজকে আমরা একটা কন্টেনার লোড দিচ্ছি চায়নার গুয়াংজু শহর থেকে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কন্টেনারটা লোড হয়ে থাকে। সো আমি আপনাদেরকে দেখাবো আসলে কন্টেনারটা কিভাবে লোড হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যেই হচ্ছে কন্টেনার, এই কন্টেনারটা চায়নার গুয়াংজু থেকে লোড হচ্ছে। সো এই কন্টেনারটা লোড হবে এবং এটা লোড হয়ে বাংলাদেশের দিকে যাবে। আসলে আমি আপনাদেরকে জানাবো আসলে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ফলে আসলে আমাদের মতো ব্যবসায়ীদের কোনো ক্ষতি হচ্ছে কিনা বা আসলে আমরা কোনো অ্যাডভান্টেজ পাচ্ছি কিনা। সো তার আগে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ওয়্যার হাউসে আসলে কি কি ধরনের প্রোডাক্ট আছে এবং কি কি প্রোডাক্ট নিয়ে হচ্ছে আমরা ব্যবসা করতেছি আর কি। সো আপনারা দেখতে পাচ্ছেন, সো এইটাই হচ্ছে আমাদের warehouse. So warehouse almost full এবং warehouse is quite big. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে হচ্ছে আসলে ওয়্যার হাউসের ওই পাশে আরেকটা দরজা আছে এবং ওই দরজা দিয়ে হচ্ছে আসলে ওই পাশ দিয়ে একটা লোড হচ্ছে এবং এই পাশে হচ্ছে এক ধরনের মাল আমরা রাখি, প্রোডাক্ট রাখি এবং ওই পাশে হচ্ছে আসলে আমাদের ফ্যাব্রিক্স থাকে এবং ওই পাশে ফ্যাব্রিক্সটা আসলে লোড হয় এবং আমরা এক একটা করে আসলে লোড দিয়ে থাকি। সো আজকে যেটা লোড দিচ্ছি সেটা হচ্ছে টোটালি ফ্যাব্রিক্স এবং এই ফ্যাব্রিক্সটা লোড দেওয়ার পরে আমাদের বাকি যে প্রোডাক্ট আছে এই সপ্তাহে আসলে সবগুলোই আমরা লোড দিয়ে দিব আর কি, ঠিক আছে। সো আপনারা দেখেন it's it's a quite big warehouse. So আসলে আমরা কাজ করতেছি আসলে সো আসলে আমরা কাজ করতেছি বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে। চায়নাতে যত ধরনের প্রোডাক্ট আসলে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে থাকে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও আসলে আমরা অনেক ধরনের দেশে অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। অনেকে আস্ক করেছে যে আসলে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ফলে আসলে চায়নার সাথে বাংলাদেশের যে বিজনেস অপরচুনিটি আছে এটার কোনো প্রবলেম ফেস হচ্ছে কিনা। সো আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ফলে বাংলাদেশের সাথে চায়না যে বিজনেস রিলেশন এটার কোনো প্রবলেম প্রবলেমই হচ্ছে না। এবং আমার কাছে এটা মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের ফলে চায়নার সাথে বাংলাদেশের বিজনেসের অপরচুনিটি আরো ক্রিয়েট হবে এবং হচ্ছে বলে আমার মনে হয়। এবং ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে চায়নার যে বাণিজ্য মন্ত্রণালয়ের আছেন উনি হচ্ছে দুইশো ইনভেস্টরকে নিয়ে নেক্সট মান্থে বাংলাদেশে যাচ্ছে এবং যাতে করে বাংলাদেশে তারা ইনভেস্ট করতে পারে এবং চায়নার সাথে বাংলাদেশের একটা গুড বিজনেস রিলেশন তৈরি হতে পারে। Thank you.